35 থেকে 36 সাইজ বেন কলার ব্লাউজ কাটিং শিখতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। তো কিভাবে আপনারা এই ব্লাউজটি সহজ নিয়মে কাটিং করবেন সেটাই দেখিয়ে দিব। তো প্রথমে এখানে আমরা 1.5 গজ সিট নিয়েছি। এই সিটটা দিয়ে আমরা 35 থেকে 36 বডির ব্লাউজ কাটিং করে দেখাবো। তো বেন কলার প্রথমে আমরা সিটটা এভাবে পুরো আউলিয়ে নিব। এরপর সিটটাকে আমরা এখানে দুই ভাঁজে ভাঁজ করব। তো পাড়ের সাইডটা লম্বা করে এভাবে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখানে বডির মাপ অনুযায়ী 4 ভাগের এক ভাগ এখানে নেওয়ার পর এক্সট্রা 1 ইঞ্চি নিতে হবে। তো এভাবে হচ্ছে এই কাপড়টা ভাঁজ হবে। বডির যা মাপ হবে 4 ভাগের এক ভাগ ছাড়া 1 ইঞ্চি বেশি। তো এখানে নিচে ভাঙার জন্য আমরা 1 স্কেল পরিমাণ দাগ করে নিচ্ছি। এরপর এই দাগের থেকে আমরা লম্বার মাপ দিব হচ্ছে 16 ইঞ্চি। তো আমরা সেলাই সহ 16.5 ইঞ্চিতে আরেকটি দাগ করে নিলাম। তো আমরা 16.5 ইঞ্চির দাগটা এভাবে লম্বা করে টেনে নিব। এখানে পুটের মাপটা দিতে হবে 6 ইঞ্চি, নিচের দিকেও আমরা 6 ইঞ্চি নিব। তো 35 থেকে 36 বডি হলে আপনারা পুট দিবেন 6 ইঞ্চি। তো এখানে হচ্ছে আড়মোলার মাপটা দিতে হবে 6 ইঞ্চি। তো মহড়ার এই মাপটা সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমরা এখানে কলার দিব। তো আমরা এখানে হাফ ইঞ্চি ডাউন নিব। এরপর আরের মাপটা নিব 2.5 ইঞ্চি। তো এই হাফ ইঞ্চি ডাউনটা আমরা এভাবে দাগ করে নেব, যেহেতু আমরা পিছনে কলার দিব, পিছনে বড় গলা হবে না। এরপর হচ্ছে আমরা নিচের যে টেকিনটা হবে একটা পিছন পাতে, সে টেকিনটা আমরা নিচের থেকে 7 ইঞ্চি দিব। এরপর এখান থেকে আমরা 4.25 ইঞ্চি দিব। তো এখন একটা স্কেল দিয়ে আমরা লম্বা করে দাগ টেনে নিব টেকিনের। এরপর হচ্ছে আমরা এখানে বডির মাপ যা হবে 4 ভাগের এক ভাগ। তো আমরা 36-এর জন্য 9 নিলাম। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে কোমরের মাপ যা হবে 4 ভাগের এক ভাগ নেওয়ার পর এক্সট্রা 1 ইঞ্চি নেবেন টেকিনের জন্য। তো 28-এর 7 ইঞ্চি এবং 1 ইঞ্চি যোগ করে 8 ইঞ্চি। এরপর 1 ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য নিয়েছি। তো কোমরের মাপটা যা হবে 4 ভাগের এক ভাগ নেওয়ার পর 1 ইঞ্চি টেকিনের জন্য নেবেন। এরপরে আয়ের মাপটা নেবেন। তো এখানে আমরা রাউন্ড করে নিব আড়মোল কাটার জন্য। তো এভাবে মহড়া কাটার জন্য আপনারা এভাবে রাউন্ডটা করে নেবেন। এরপর হচ্ছে আমরা যে মাপ করেছি মাপ অনুযায়ী আমরা এখন ব্লাউজের পিছন পাটটা কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে ব্লাউজের পিছন পাটটা কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই যদি আপনি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন ব্লাউজ কাটিং করবেন বেন্ড কলার 35 থেকে 36 সাইজ দেখে দেখে ব্লাউজটি কাটিং করে নেবেন, খুব সহজভাবে আপনারা কাটিং করে নিতে পারবেন। তো এরপর আমরা সামনের পাতটা কাটিং করে দেখাবো। তো সামনের পাত কাটিং করার জন্য আমরা আবার এই সাইডে চলে আসবো, ওই সাইডে কেটেছি। এবার আমরা এই সাইড থেকে সামনের পাতটা কাটিং করব। তো খেয়াল করে দেখবেন আমার হাতের বাগে। এরপর আমরা পিছন পাটটা শুধু এখানে বসিয়ে নিব।
তো এভাবে আমরা পিছন পাটটা এখানে বসিয়ে নেব। তো অবশ্যই আমাদের এই বসানোর সময় খেয়াল রাখতে হবে আমরা নিচের দিকে 1 ইঞ্চি বেশি নেব কাপড় এবং এই পাশে আমরা 2 সুত পরিমাণ বেশি নেব। তো নিচের দিকে আমরা যে বেশি কাপড়টা নেব এটা টেকিনের জন্য, আর বন্ধ পাশে আমরা যে কাপড়টা নেব এই কাপড়টা হচ্ছে আমাদের বোতাম পট্টি এবং সেলাইয়ের জন্য। তো আমরা শুধু পিছন পাত অনুযায়ী আমরা এখানে সামনের পাতটা প্রথমে কাটিং করে নিব। এরপর সামনের পাতে অনেকগুলা কাজ আছে, সেগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো আপনি যদি ব্যস্ত থাকেন ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন ব্লাউজ কাটিং করবেন 35 থেকে 36 বডির জন্য, তো ভিডিওটি দেখে দেখে কাটিং করে নেবেন। তো আমরা পিছন পাটটা এখানে রেখে দিলাম, দিয়ে আমরা এখানে সামনের পাত কাটিংয়ের যেই অংশগুলো আছে আপনাদের A to Z বুঝিয়ে দেবো। প্রথমে আমরা এখানে সামনের পাতে গলার লম্বা দিব 5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.5 ইঞ্চি। তো এখন একটা স্কেল দিয়ে এখানে চার কোণ একটা বক্স তৈরি করে নিব। তো এখানে আমরা গোল গলা দিচ্ছি, আপনারা চাইলে এখানে ডিজাইন গলাও দিতে পারেন। তো এভাবে হচ্ছে আমরা গোল গলা এখানে কাটিং করে নিব। তো বেন্ড কলার দেওয়ার জন্য পিছনের পাতে গলা কাটিং করা লাগে না, শুধু সামনের পাতে গলা কাটিং করবেন। এরপর হচ্ছে আমাদের এখানে তালপাত কাটতে হবে সামনের পাতে। অবশ্যই আপনারা যে সাইজেরই ব্লাউজ কাটেন না কেন সামনের পাতে অবশ্যই তালপাত কাটবেন, না হলে আড়মোহল বা বগলের কাছে কুঁচকে থাকবে। তো অবশ্যই আপনারা এভাবে তালপাত কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন তালপাত কাটিং করা হবে, এখন হচ্ছে আমরা এখানে টেকিনের মাপটা নিব। তো 35 থেকে 36 বডির জন্য কত ইঞ্চি টেকিং নেবেন? তো উপরের থেকে আমরা 9 ইঞ্চিতে টেকিনের মাপটা নিব 35 থেকে 36 বডি হলে। এরপর একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিব। তো এই দাগের থেকে আমরা এখানে নিব 4 ইঞ্চি। 35 থেকে 36 বডি হলে আমরা এখানে 4 ইঞ্চি নিব। এরপর হচ্ছে আমরা এখানে দেখুন চিহ্ন করেছিলাম, সে চিহ্ন অনুযায়ী এখানে দাগ করে নিচ্ছি। তো এখানে আমরা 5টা টেকিন দিব, তো আপনারা চাইলে 4টা টেকিন দিতে পারেন। তো প্রত্যেকটা টেকিন আমরা 1.5 ইঞ্চি করে নিব। এটা হচ্ছে মিডিল, মিডিল থেকে আমরা 1.5 ইঞ্চি করে প্রত্যেকটা টেকিন নিয়ে নিব। এভাবে প্রত্যেকটা টেকিনের মাপ আমরা 1.5 ইঞ্চি করে নিয়ে নিব। তো দেখুন টেকিনগুলো আমার নেওয়া হয়ে গেছে। এভাবে আপনারা 5টা টেকিন দিতে পারেন বা 4টা দিতে পারেন। তো এভাবে আপনারা টেকিনের মাপটা সঠিক নিয়মে করে নেবেন। এরপর হচ্ছে আপনাদের হাতা কাটিং করে দেখাবো। এখানে যে কাপড়গুলো আছে এই কাপড় থেকে আপনাদের হাতা কাটিং করার জন্য ঠিক মাঝ বরাবর এভাবে কেটে নেবেন। তো দুইটা কাপড়ের যে মাঝ বরাবর থাকবে সেম ভাবে আপনারা এখানে কাটিং করে নেবেন। এরপর দুটা কাপড় আবার একসাথে ভাঁজ করে নিতে হবে।
তো এভাবে হচ্ছে হাতার কাপড় কাটার জন্য এভাবে ভাঁজ করে নেবেন, নেওয়ার পর এভাবে হাতাটা ভাঁজ করতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, তো এখানে একটু খেয়াল করে সমান করে ভাঁজ করবেন যাতে এখানে মাপটা সমানভাবে আসে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে এখানে কেটে সমান করে নেবেন। এরপর এখানের থেকে হাতার লম্বা দিব আমি হচ্ছে 18 ইঞ্চি। তো 18 ইঞ্চিতে একটি দাগ করে এখানে 2 ইঞ্চি আমরা এক্সট্রা কাপড় নেব ভাঙার জন্য এবং সেলাইয়ের জন্য। তো এভাবে আপনারা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে 3 ইঞ্চি নেবেন আড়মহলের জন্য। তো এভাবে আড়মহলের জন্য 3 ইঞ্চি নেওয়ার পর এখান থেকে আপনাকে 2 ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে রাউন্ড করে নিতে হবে। তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে একটা স্কেল নিতে হবে। তো এখানে হাতার মহড়া দিব 8.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। হাতার মহড়ার যে মাপ হবে 2 ভাগের 1 ভাগ নিয়ে এক্সট্রা কাপড় নেবেন। তো স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এখন দাগ অনুযায়ী হাতা কাটিং করে নিলে হাতা কাটিং করা হয়ে যাবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে হাতার কাটিংটা করে নেবেন। তো এরপর হচ্ছে এখানে হাতার তালপাত কাটিং করা লাগবে। তো আমরা বডিতে যেমন হাফ ইঞ্চি ভিতরে তালপাত কাটিং করেছি, এখানে আমরা হাফ ইঞ্চি ভিতরে তালপাত কাটিং করে নিব। তো এভাবে সুন্দর করে বসিয়ে আমরা তালপাত কাটিং করে নিব। তো দেখুন আমার এখানে হাতার তালপাত কাটিং করা বা হাতা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে বোতাম পট্টি এবং বোতামের ঘরের যে পট্টিটা হবে সেটার জন্য আমরা এখানে দুটা কাপড় বের করে নিব। তো এইভাবে হচ্ছে সুন্দর করে কাপড়টা বের করে নেবেন। এরপর হচ্ছে আমাদের যে কাপড়টা লাগবে সামনের গলার পট্টিটা, তো আমাদের পিছন পাটের গলার পট্টি লাগবে না, আমরা কলার দিব, শুধু সামনের পাতে গলার পট্টি লাগবে। তো আমরা সামনের পাটটা এখানে বসিয়ে গলার পট্টিটা কাটিং করে নিব। তো গলার পট্টিটা দুই ভাঁজে ভাঁজ করেছি এবং এখানে আমরা অবশ্যই বোতাম পট্টির জন্য একটু বেশি করে কাপড় নিয়ে গলার পট্টি কাটিং করব। তো এভাবে হচ্ছে বাড়তি কাপড় সহ আমরা পট্টিটা কাটিং করে নিব। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দরভাবে আপনাদের খুঁটিনাটি A to Z সহ ব্লাউজ কাটিং করে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন।